প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েটের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বাংলা উচ্চারণ। তো বাংলা উচ্চারণ থেকে দেখা যায় আমাদের স্টুডেন্টদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বাংলা উচ্চারণ শুদ্ধভাবে লিখতে পারি না। পাশাপাশি হচ্ছে উচ্চারণ বিষয়টাই আসলে কি, ওইটার সাথে আমরা অভ্যস্ত থাকি না, তো তো সেই ক্ষেত্রে উচ্চারণ লিখতে গেলে আমাদের অনেক সমস্যা হয়। তো উচ্চারণ তুমি যখন লিখতে যাবা, দুইটা ব্যাপার তোমাকে খেয়াল করতে হবে। একটা হচ্ছে ধ্বনির বিবর্তন। একটা কি বলতো দেখি? ধ্বনির বিবর্তন। তার মানে হচ্ছে ধ্বনির বিবর্তন। এখন বলতে পারো যে স্যার এখানে আপনি ধ্বনির বিবর্তন বলতে কি বোঝানো বোঝাতে চাচ্ছেন? তো সেটা হচ্ছে যে আমরা যখন পড়তে যাই তখন ধ্বনিগুলোর কিছু পরিবর্তন হয়। তুমি দেখবা যে শব্দের মধ্যে আছে মূর্ধন্য স, তুমি যখন উচ্চারণ লিখতে যাচ্ছ তখন সেটা হয়ে যাচ্ছে তালব্যশ। শব্দের মধ্যে আছে মূর্ধন্য, কিন্তু তুমি যখন উচ্চারণ লিখতে যাও তখন সেটা কি হয়ে যায়? দন্তন্য হয়ে যায়। এটা হচ্ছে একটা সমস্যা, ধ্বনির বিবর্তন। এক। দুই নাম্বার যে সমস্যাটা আমরা মানে ফেস করি সেটা কি বলতো দেখি? সেটা হচ্ছে আমরা কিছু নিয়ম আছে ধ্বনির পরিবর্তনের, উচ্চারণের কি আছে বলতো দেখি? উচ্চারণের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের একটু সমস্যা হয়। সেই নিয়মের মধ্যে আমরা দেখব যে স্বরে অধ্বনি, তারপর হচ্ছে এ ধ্বনির, তারপর হচ্ছে তুমি দেখবা বফলা, তারপর মফলা। এই যে অধ্বনি, এধ্বনি, বফলা, মফলা, তারপর হচ্ছে জফলা, এই যে ধ্বনিগুলো আমরা পেলাম সেগুলার উচ্চারণ করতে গিয়ে যে নিয়মগুলো আমাদের অ্যাপ্লাই করতে হয় সেই নিয়মগুলো আমাদের জানা থাকে না। তাহলে আমাদের উচ্চারণ পড়তে গেলে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ধ্বনির বিবর্তন দেখতে হবে। কি দেখতে হবে? ধ্বনির বিবর্তন, কোন ধ্বনিগুলার কি কি বিবর্তন হচ্ছে। দুই নাম্বার হচ্ছে আমাদের নিয়ম পড়তে হবে। এইবার তুমি আসো যে স্যার উচ্চারণটা আসলে কি? সহজ কথায় আমরা মুখে যা বলি, আমরা মুখে যা বলি সেটাকে লিখতে হবে। সেটা কি করতে হবে বলো? লিখতে হবে। যেমন আমি যখন বললাম বক্ষ, আমি কি বললাম বলো? আমি বললাম বক্ষ। এবারে যে বক্ষ বললাম, এখানে কয় মূর্ধন্যস্ব আছে? তুমি কি খেয়াল করেছো যে এখানে মূর্ধন্যস্বর কোনো উচ্চারণ নেই এবং ক্ষীয়, ক্ষীয়রও উচ্চারণ থাকতেছে না। এটা যখন আমরা উচ্চারণ লিখতেছি তখন হয়ে যায় বক খ। এই যে ধ্বনিগত বিবর্তন এবং নিয়ম, একটু ভালো করে খেয়াল করো কেন উকার হলো, এই বিষয়গুলো তোমাকে আগে জানতে হবে। তাহলে প্রথম তোমাকে জানতে হবে ধ্বনিগুলা কি পরিবর্তন হচ্ছে, কোন জায়গা থেকে কোন জায়গার পরিবর্তন হচ্ছে, আর পরে জানতে হবে যে তোমার এই নিয়মগুলা। তার মানে উচ্চারণ হচ্ছে, আমরা এটা বুঝতে পারছি যে উচ্চারণ হচ্ছে তাই যা আমরা মুখে বলি এবং খাতায় লিখবো সেটাই। এবার আমরা যখন পদ্মা বলি, আমরা কি বলি বলো? আমরা বললাম পদ্মা। এই যে এখানে ম ফলা আছে, একটু ভালো করে খেয়াল করো, ময়ের কিন্তু উচ্চারণ হয়নি। আমরা যখন বলি দ্বিতীয়, একটু বলো, দেখো ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু বয়ের উচ্চারণ হয়নি। এই বিষয়গুলাই আমাদের খেয়াল করতে হবে উচ্চারণ পড়তে গিয়ে। আজকে আমি তোমাদের ক্লাসে প্রথম যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে আমাদের এই যে ধ্বনির বিবর্তন। কি বলো দেখি? ধ্বনির বিবর্তন, অর্থাৎ ধ্বনির যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলো আমরা আগে পড়ার একটু চেষ্টা করব। একটু ভালো করে খেয়াল করবো, আমি কিন্তু এখানে উদাহরণ সহ একটু বোঝানোর চেষ্টা করব। তাহলে আমরা প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে স্বরবর্ণ। কি বলো? স্বরবর্ণ, অর্থাৎ স্বরবর্ণগুলার কি বিবর্তন হচ্ছে একটু ভালো করে খেয়াল করবা। যখন আমরা স্বরেও বলি, কি বলি বলো? স্বরেও বলি। তুমি এখানে লিখতে পারো প্রদত্ত ধ্বনি, প্রদত্ত ধ্বনি। তার মানে প্রথমে আমরা কি লিখলাম? প্রদত্ত ধ্বনি। তারপর এখানে লিখলাম হচ্ছে উচ্চারিত রূপ। কি লিখলাম বলো? উচ্চারিত রূপ। অর্থাৎ প্রথমত আমি লিখলাম হচ্ছে প্রদত্ত ধ্বনি, তারপর লিখলাম হচ্ছে উচ্চারিত রূপ। এবার তুমি যখন স্বরে ওটা পড়বা, তুমি কি পড়বা বলো? যখন স্বরে ওটা পড়বা, স্বরে ওর যে বিবর্তনগুলো হয়, আমরা যখন উচ্চারিত রূপে যাব, দেখবা স্বরেও কখনো স্বরেও থাকতেছে, আবার কখনো ও হয়ে যাচ্ছে, আবার কখনো ওকার হয়ে যাচ্ছে। এইবার এই যে আমরা পরিবর্তনগুলা দেখলাম, স্বরেও কখনো স্বরেও থাকতেছে, কখনো ও হয়ে যাচ্ছে, কখনো আবার কি হয়ে যাচ্ছে, ওকার হয়ে যাচ্ছে। একটু ভালো করে খেয়াল করবা কেন হয় এটা, কেন এটা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করবা। তাহলে প্রদত্ত ধ্বনি কি ছিল? স্বরেও, কখনো ও, কখনো ও, কখনো ওকার। আমরা একটু দেখে নিব, এইটা একটু শেখার ব্যাপার আছে। অর্থাৎ এই স্বরে ওটার দুই ধরনের উচ্চারণ হয়। স্বরে ওটা কত ধরনের উচ্চারণ হয় বলো? দুই ধরনের, একটা হচ্ছে সংবৃত, একটা হচ্ছে বিবৃত। একটু ভালো করে খেয়াল করবা, স্বরে ওটা আমরা একটা বলি সংবৃত, আর একটা হচ্ছে বিবৃত। একটু ভালো করে খেয়াল করো, একটু জটিল ব্যাপারটা, বাংলা উচ্চারণ যখন তুমি পড়তে যাবা ব্যাপারটা একটু জটিল, তাই প্রথমে তোমাকে খেয়াল করতে হবে স্বরেও যখন সংবৃত হবে তখন স্বরে ওটা পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে ও হবে এবং ওকার হবে। এইবার কথা হচ্ছে কখন ও হবে কখন ওকার হবে, একটু ভালো করে খেয়াল করবা।
যখন দৃশ্যমান অ থাকবে, কি বলো? দৃশ্যমান অ থাকবে, দৃশ্যমান অ এর পরিবর্তে, দৃশ্যমান ও এর পরিবর্তে কি বসবে বলো তো দেখি? ও বসবে। যেমন আমি বললাম অতীত, আমি কি বললাম বলো? অতীত। স্বরে ওটা দেখা যায়, স্বরে ওটা যে দেখা যায় এবং কেন এটা সংবৃত হবে, এই যে বললাম তোমাকে ধ্বনির বিবর্তন জানতে হবে, এবার নিয়ম জানতে হবে তোমাকে। স্বরে ওর পর কি আছে বলো তো? দীর্ঘ ইকার আছে। কি আছে বলো? দীর্ঘ ইকার আছে। এইবার এই যে স্বরে ওর পর দীর্ঘ ইকার আছে, এই দীর্ঘ ইকারের জন্যে স্বরে ওটা সংবৃত হয়ে যাবে। একটা শর্টকাট আমি দিব, পরবর্তী ক্লাসে আমি দিব হয়তো বা, আজকে আমরা ধ্বনির বিবর্তনটা একটু দেখব। তাহলে এই ওটা কি হয়ে যাবে? ও হয়ে যাবে। এবার তো এর সাথে কি আছে দেখো, দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার উচ্চারণে কখনোই বসে না, হ্রস্ব ইকার হয়ে যাবে। তারপরে লাস্ট বর্ণ কি বলো? অতীত। এবার তো আছে এখানে, কি আছে বলো? তো আছে। এর নিচে হসন্ত দিবা। কেন দিবা হস চিহ্নটা? তুমি কি অতীত বলছো না অতীত বলছো? অতীত। তুমি হাত বলছো, হাতও বলো নাই। গোলাপ বলছো, গোলাপও বলো নাই। যদি শেষ বর্ণটা উচ্চারণ থেমে যায় তখন তুমি হস চিহ্ন ব্যবহার করতে পারবা। অথবা আরেকটু জটিল মনে হবে তোমার কাছে, যদি সেটা এক অক্ষর বিশিষ্ট হয়, কি হয় বলো? এক অক্ষর বিশিষ্ট, এটা একটু তোমার কাছে কঠিন মনে হবে, আমরা ওইখানে জটিলতায় না যাই, আমি আপাতত এইটাতেই থাকবো, তুমি এটা বুঝতে পারবে না হয়তোবা, হয়তোবা তুমি মনে করবা যে এখানে স্যার একই সাথে অনেকগুলো বলতেছে, আমি বুঝতে পারতেছি না। তুমি যদি এতটুকু থাকো, আমাদের পরিবর্তনটা দেখো। দৃশ্যমান এর পরিবর্তে কি হচ্ছে? অ হচ্ছে। তার মানে তুমি বুঝতেই পারতেছো ও দৃশ্যমান এর পরিবর্তে কি বলো? অদৃশ্যমান ও এর পরিবর্তে, অর্থাৎ অদৃশ্যমান ও এর পরিবর্তে যখন সেটা সংবৃত হবে তখন কি হয়ে যাবে বলো তো দেখি? ওকার হয়ে যাবে। কি হয়ে যাবে তখন? কি হয়ে যাবে বলো? ওকার হয়ে যাবে। কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করো। তার মানে হচ্ছে অদৃশ্যমান ও এর জন্য ওকার হবে। কেমন একটু উদাহরণ আমরা দেখি। আমি বললাম নদী, আমি কি বললাম বলো? আমি বললাম নদী। একটু ভালো করে খেয়াল করো তো, আমি আগে রুলসটাই বললাম যেন তুমি নিয়মটাতে কোনো ঝামেলায় না পড়ে। তোমার দন্তন্যর সাথে একটা ও আছে না, একটু ভালো করে খেয়াল করো। এইবার ওটা কি দেখা যায়? দেখা যায় না, এটা কি বলো? অদৃশ্যমান। আর এরপরে কি আছে বলো? দীর্ঘ ইকার। এইবার তুমি কি করবা? নো দি, কারণ এটা ওকার হয়ে যাবে, কারণ সংবৃত হয়ে যাবে। ও এর পরে দীর্ঘ ইকার থাকার কারণে ওটা এখানে সংবৃত হয়ে যাবে, দীর্ঘ ইকার হ্রস্ব ইকারে রূপান্তরিত হবে।
এই হচ্ছে ও এর বিবর্তন। এইবার আমরা বিবৃত বলি না বিবৃত, এখানে স্বরেও স্বরেওই থাকবে। কি বলো? স্বরেও স্বরেওই থাকবে, যেটাকে আমরা বিবৃত বলতেছি। আমি যদি বলি অকাজ, আমি কি বলি বলো? অকাজ। এই নাবোধক শব্দটা হওয়ার কারণে স্বরে ওটা বিবৃত হয়ে যাবে। এটাকে নিয়ম বলে। এটাকে কি বলে বলো? নিয়ম বলে। তাহলে এই ওটার কি কোনো পরিবর্তন হবে? হবে না, এটা উচ্চারণ হবে ও কাজ। এই যে হ্রস্ব চিহ্নটা কখন বসে কখন বসে না, আমরা একটু পরে বলবো এই বিষয়টা। আগে এই ব্যাপারগুলো বুঝো যে আমাদের ধ্বনিগত বিবর্তনটা কি হচ্ছে। তাহলে আমি তোমাকে প্রথমেই যেটা বুঝাইলাম সেটা হচ্ছে যে ধ্বনির যে বিবর্তন হচ্ছে, ধ্বনির কি হচ্ছে বলো? যে বিবর্তন হচ্ছে, স্বরে ওটা তিনটা রূপে যাচ্ছে, স্বরে ও স্বরে ওই থাকতেছে, ও হয়ে যাচ্ছে, ওকার হয়ে যাচ্ছে। তাহলে এই স্বরে ওটা কখন হচ্ছে বলো? এই স্বরে ওটা হচ্ছে তখন যখন স্বরে ওটা দৃশ্যমান থাকতেছে এবং সংবৃত হচ্ছে। আবার এই ওকার কখন হচ্ছে বলো? স্বরেও সংবৃত হচ্ছে কিন্তু অদৃশ্যমান থাকতেছে। আমার মনে হয় কনসেপ্টটা তোমার কাছে ক্লিয়ার। তারপরে আমরা স্বরে ওর পরে কি আছে বলো? পরবর্তী ধ্বনি হচ্ছে সরায়া। আমরা জানি যে সরায়াটা সাধারণত সরাই থাকে, কিন্তু বিজ্ঞান বানানটা যখন আমরা পড়তে যাই তখন একটু বিবর্তন হয়ে গিয়ে চন্দ্রবিন্দু বসে। বিজ্ঞান, বিজ্ঞান, তখন গয়ের মধ্যে জফলা এবং আকার দিয়ে একটা চন্দ্রবিন্দু দিতে হয়, যেটা পরিবর্তন আমরা একটু চোখে দেখতে পাই। তো একটা ব্যাপার খেয়াল করো তোমরা, তাহলে উচ্চারণ কি বলো? উচ্চারণ কি হচ্ছে? উচ্চারণ হচ্ছে আমাদের মুখ নিঃসৃত বাণী, যেটা হচ্ছে আমাদের খাতায় লিখতে হবে, সেটা হচ্ছে উচ্চারণ সরাসরি। এবং আমাদের পরীক্ষায় একটু কথা বলি মাঝখানে তোমাদের, তোমাদের গতবার পরীক্ষায় আসছে ঢাবিতে, কি আসছে বলো? ঢাবিতে আসছে তমিশ্রা শব্দের উচ্চারণ আসছে। কি আসছে বলো? তমিশ্রা শব্দের উচ্চারণ আসছে। এবার এই যে তমিশ্রা শব্দের উচ্চারণ আসছে, এটা উচ্চারণটা কি হবে? তাহলে তো এর সাথে এটা ও আছে কিনা বলো? ও এর পরে রস্বইকার আছে না, তো এটা পরিবর্তন হয়ে সংবৃত হয়ে যাবে তো, তারপর মি মি থাকবে। এবার দন্তস্বর সাথে রফলা থাকার কারণে দন্তস্বর নিচে একটা হসন্ত হবে এবং এটা দ্বিত্ব হয়ে তমিশ্রা হয়ে যাবে। তুমি যখন, তোমাকে যখন আমি সমস্ত নিয়মগুলো, আমি পর্ব আকারে ক্লাসগুলো দিব, বাংলা উচ্চারণ একটু বড় টপিক, আমি পর্ব আকারে এই ক্লাসগুলো দিব, তুমি পাবা ক্লাসগুলো যদি করতে পারো তাহলে তোমার বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা সরাইয়া যখন পড়তেছি এটার দুইটা বিবর্তন পাচ্ছি, কখনো সরাইয়া কখনো কি এ হচ্ছে। এবার আমরা কি পাই বলো তো দেখি, রস্বই এবং দীর্ঘই। তোমরা একটা কথা স্পষ্ট মনে রাখবা, যদি কোনো শব্দের মধ্যে রস্বই অথবা দীর্ঘই থাকে অলওয়েজ সে রস্বই নিবে। কি নিবে বলো? উচ্চারণে অলওয়েজ কি বসবে? রস্বইটা হচ্ছে ধ্বনিগত বিবর্তন, তাহলে উচ্চারিত রূপে এটা রস্বই থাকবে, কখনোই দীর্ঘই উচ্চারণে বসবে না।
এবার এখানে যে ব্যাপারটা আছে এটা একটু বলে দিই। যদি রস্বইকার থাকে, কি থাকে বলো? রস্বইকার। আবার যদি দীর্ঘইকার থাকে, যদি একটা শব্দে রস্বইকার অথবা কি থাকে বলো, দীর্ঘইকার থাকে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি অলওয়েজ রস্বইকার বসবে। অলওয়েজ কি বসবে বলো? রস্বইকার বসবে। তোমাকে প্রথমে স্বরবর্ণের বিবর্তনগুলো জানতে হবে। রস্বইকার অথবা দীর্ঘইকার থাকলে কি হবে বলো? রস্বইকার হবে, কখনোই উচ্চারণে দীর্ঘইকার বসবে না। তুমি দেখবা যখন উচ্চারণ লিখতে যাচ্ছ হঠাৎ করে বর্গীয় জ অন্তস্থ জ হয়ে যাচ্ছে, এবার অন্তস্থ জ বর্গীয় জ হয়ে যাচ্ছে, অন্তস্থ জ বর্গীয় জ হয়ে যাচ্ছে। এখন এইগুলো কেন হচ্ছে আসলে তোমার কিন্তু এই বিষয়টা আগে মাথায় নিতে হবে যে আমি আগে বুঝবো হচ্ছে ধ্বনিগুলার কি পরিবর্তন হয়ে যায় হতে পারে, তারপরে তুমি ধ্বনি পরিবর্তন পড়তে যাবা, রুলস পড়তে যাবা, তার আগে নয়। এবার আমরা যদি দেখি, আমরা হ্রস্ব উ এবং দীর্ঘ উ যদি বলি, কি বলো? হ্রস্ব এবং দীর্ঘ উ। যদি হ্রস্ব উ অথবা দীর্ঘ উ আসে, তোমরা বুঝতে পারতেছো হয়তোবা অলওয়েজ উচ্চারণে হ্রস্বকার হবে। এবার আমি যদি একটা উদাহরণ দিই, আমি যদি বলি ওষা, আমি কি বলি বলো? ওষা। এই যে শব্দটা যদি উচ্চারণে আসে, এটা কি হয়ে যাবে বলো তো দেখি? হ্রস্ব উ তালব্যস্য আকার, উষা। অর্থাৎ মধ্যনস্য উচ্চারণে বসে না, দীর্ঘ উচ্চারণে বসে না। তাহলে হ্রস্ব উ দীর্ঘ কিন্তু ক্লিয়ার। এইবার আমি যদি বলি হ্রস্ব কার এবং দীর্ঘ কার, হ্রস্ব কার এবং কি বলো দীর্ঘকার, তাহলে এখানে কি হবে বলো দেখি? ডেফিনেটলি হ্রস্ব উকার। কি হবে বলো? হ্রস্ব উকার। তার মানে হচ্ছে হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার যদি তুমি বলো, ডেফিনেটলি এখানে কি বসবে? হ্রস্ব উকার বসবে। এইবার আমরা জানি যে তারপরেই যে বর্ণটা আসে এটা হচ্ছে রি। সেটা কি আসে বলো? রি। তোমরা কি জানো যে রি কখনোই উচ্চারণে বসে না? তুমি যখন কোনো উচ্চারিত রূপ লিখতে যাবা তখন কখনোই রি বসাতে পারবা না। তাহলে কি হয়ে যায় সে? সে হয়ে যায় র রস্বইকার, রি। যদি একটা এক্সাম্পল তুমি দেখো যে পরীক্ষায় আসলো ঋণ, কি আসলো বলো? ঋণ। এবার এই শব্দটা যখন উচ্চারণ তুমি লিখতে যাবা তখন এই রিটা পরিবর্তন হয়ে রি হয়ে যাবে। কি হয়ে যাবে বলো? রি হয়ে যাবে, মূর্ধন্য দন্তন্য হয়ে যাবে, দন্তন্যর নিচে একটা হর্ষ চিহ্ন বসে যাবে। তাহলে রি কি হয়ে যাচ্ছে বলো? রি রস্বই, মানে রি র রস্বই কার, রি হয়ে যাচ্ছে। তারপরে যদি আমরা এতে যাই, কি বলো? এতে যাই, এখানে এটা একটু বোঝার ব্যাপার আছে। এটার দুইটা উচ্চারণ হয়। কয়টা উচ্চারণ হয়? দুইটা। এ কখনো এই থাকে, কখনো আবার এই এ হয়ে যায় এ। অর্থাৎ এই এটা হচ্ছে দুই ধরনের উচ্চারণ হয়। কয় ধরনের হয় বলো? দুই ধরনের। অর্থাৎ এ ধ্বনির দুইটা উচ্চারণ হয়, একটা হচ্ছে সংবৃত, একটা কি হয় বলো? সংবৃত, একটা কি হয়? বিবৃত।
এবার যদি এ ধ্বনিটা সংবৃত উচ্চারণ হয় তাহলে এটা স্বাভাবিক থাকবে। কি থাকবে বলো? স্বাভাবিক থাকবে। আবার যদি বিবৃত হয়, যদি সেটা বিবৃত হয় তখন সেটা কি হয়ে যাবে? এ হয়ে যাবে। কি হয়ে যাবে? এ হয়ে যাবে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, তুমি উদাহরণটা দিলে একটু ক্লিয়ার হয়ে যেতে পারবা যে স্বরে ও ধ্বনি যখন আমরা তৎসম শব্দ ব্যবহার, এ ধ্বনি সরি এ ধ্বনি যখন আমরা তৎসম শব্দ ব্যবহার করি তখন সেটা সংবৃত হয়। যেমন আমি যদি বলি দেশ, আমি কি বলি বলো? দেশ। এখানে এ আছে কিনা বলো? এ আছে না? এখানে এ আছে। এই যে এ, এটার কোনো পরিবর্তন হবে না, দেশ দেশ থাকবে। এইবার যদি আমি সেটা তুচ্চার্থে ক্রিয়াপদে অথবা দেশি শব্দে ব্যবহার করতে যাই তখন সেটা বিবৃত হয়ে যাবে। আমি যদি বলি দেখ, আমি কি বলি বলো? দেখ। এই দেখ, এই এটা কিন্তু কি হয়ে যাবে বলো? বিবৃত হয়ে যাবে। কেমন উচ্চারণ হবে বলো দেখি? দেখ। তার মানে হচ্ছে আমরা এটা বুঝতে পারলাম যে এ ধ্বনিটা দুই ধরনের হবে, কখনো সংবৃত, কখনো এই থাকবে, কখনো বিবৃত এ হয়ে যাবে। আমার মনে হয় কনসেপ্টটা তোমার কাছে ক্লিয়ার। তুমি যদি বুঝতে পারো, আমার কাছে মনে হয় তুমি কনসেপ্টটা একদম ক্লিয়ার। তাহলে আমরা একটু বিবর্তনটা দেখব। এ তারপরে কি বলো? ওই। আমরা কি বলি বলো? আমরা বলি হচ্ছে ওই। ওই এর বিবর্তনটা একটু দেখো। ওই এর বিবর্তনটা হচ্ছে ওই। তুমি যখন উচ্চারণ লিখতে যাবা তখন ওই এর বিবর্তনটা কি হয়ে যাবে? ওই হয়ে যাবে। এটা কিন্তু থাকবে না, একটু ভালো করে খেয়াল করবা। যেমন ঐরাবত, এখন তুমি যদি ঐরাবত বলো, কি বলো? ঐরাবত। এই যে ওইটা কি হয়ে যাবে বলো দেখি? ওই, ওই রা, এখন বত, বি অ টি। এখন তুমি যদি এটাকে বাংলিশ করো আর কি, তাহলে ঐরাবত। এই যে ঐরাবত উচ্চারণটা তুমি লিখলা, কেন এখানে ওকার দেইনি, এটা হচ্ছে আবার রুলসের ব্যাপার, আমি এটা এখানে বলবো না, বললে তুমি বুঝবাও না। তুমি জাস্ট খালি ওয়ের কারিশমাটা দেখো, সে কি হয়ে যাচ্ছে। ওই কি থাকতেছে? ঐকতান, ওই থাকে, ওই কিন্তু ওয়ে রূপান্তরিত হয়ে যায়, ওই রাবত। আমার মনে হয় তোমাকে বুঝাইতে পারছি। তার মানে ওইটা কি হয়ে যায় এখানে? ওই হয়ে যায়। তারপর আমরা পাই ও, তারপর কি বলো? ও এর বিবর্তন হয় না, ও ওই থাকে। এবার আহ আরেকটা ব্যাপার হচ্ছে ও, এটা কি বলো? ও, সেটা কি হয়ে যায়? সেটা হয়ে যায় ঔ। সেটা কি হয়ে যায়? ও। এখন বলতে পারো স্যার এটা কেমন করে বুঝবো? তোমার যদি পরীক্ষায় আসে স্মৃতিসৌধ, কি আসে বলো? স্মৃতি সৌধ। এখন এটা তুমি কেমন করে লিখবা, এটা কোথায় আছে একটু ভালো করে খেয়াল করবা। এই যে ঔতে কি হয়?
ঔকার, ওতে কি হয়? ঔকার, ওইতে ঐকার, ওতে ঔকার আছে কিনা বলো? এখানে দেখো পরিবর্তনটা, দন্তস্বর সঙ্গে রিকার আছে, একটু ভালো করে রুলস, আমি যে বললাম রুলস, রিকার থাকার কারণে আর প্রথম মফলা অনুচ্চারিত থাকে। প্রথম মফলা কি থাকে বলো? অনুচ্চারিত থাকে, এবং দন্তস্বর সঙ্গে রিকার থাকার ফলে কি থাকার ফলে বলো? দন্তস্বর সঙ্গে রিকার থাকার ফলে দন্তস্ব দন্তস্বই থাকবে। তাহলে এটা কি হবে? স্মৃতিসৌধ, শ্রী তি বলো, শ্রী তি, এখানে শ্রী শ্রী থাকবে, শ্রী তি সৌধ, দন্তস্ব কিন্তু উচ্চারণে থাকবে না, তালব্যস্য হয়ে যাবে। তাহলে প্রথমেই আমরা কি বলছি? ও ওকার সৌ, একটা রস্যৌকার দাও। দেখো ও এবং রস্যৌ আছে কিনা বলো? এই যে ও এবং রস্যৌ, এই যে ওকার, ওতে কি হয় বলো? ওকার। দন্তস্ব আমরা জানি যে উচ্চারণে বসে না, তালব্যস্য হয়ে যায়। তাহলে তালব্যস্য স্মৃতি সৌ, তারপর ধ আছে না, স্মৃতি সৌ ধ, এই হচ্ছে স্মৃতিসৌধর উচ্চারণ। তো স্মৃতিসৌধ তুমি যখন লিখতে গেলা, আমি কিন্তু তোমাকে এই ঔটা বোঝানোর জন্য ও ঔ, এই ও এর যে বিবর্তনটা, এটা বোঝানোর জন্য তোমাকে স্মৃতিসৌধের উদাহরণ দিয়েছি। আমার মনে হয় তুমি স্বরধ্বনিগুলার পরিবর্তনগুলা বুঝতে পারছো। আমি যদি আবার বলি, দন্তস্বর সঙ্গে মফলা যা শব্দের প্রথমে বসছে, ময়ের উচ্চারণ হবে না। তারপর কিছু এইটাতে রি আছে, দন্তস্ব দন্তস্বই থাকবে, স্মৃতি সৌ দো। এবার তালব্যস্য হয়ে যাবে, ওকার আসবে, রস্যু হস হস চিহ্ন হবে, দয়ের মধ্যে ওকার আসবে। এটা নিয়ম, তোমাকে যখন আমি সবগুলা পড়াবো পর্ব আকারে, তুমি ক্লাসগুলো পাবা বাংলা উচ্চারণে, তখন সেটা বুঝতে পারবা। তাহলে বিবর্তনটা এটা কিন্তু কি বলো? স্বরধ্বনিগত বিবর্তন। আমরা একটু আবার একটু রিকল করি। স্বরেও তিনটা রূপ নিবে। স্বরেও কি হয়ে যাবে? ও হয়ে যাবে, ও হয়ে যাবে, ওকার হয়ে যাবে, আ অথবা এ। রস্যই দীর্ঘ ইকারের মধ্যে অলওয়েজ কি হবে বলো? রস্যইকার হবে। রস্যইকার এবং দীর্ঘ ইকারে রস্যইকার হবে, রস্য এবং দীর্ঘ উতে রস্যু হবে, রস্যউকার এবং দীর্ঘ উকারে কি হবে বলো? রস্যউকার হবে। রি রি হয়ে যাবে, এ এ কখনো এ কখনো এ হয়ে যাবে, কখনো ওই, ওই এর পরিবর্তন হচ্ছে ওই, ও ওই থাকবে, ও ও হয়ে যাবে। আমার মনে হয় উচ্চারণের স্বরবর্ণের ক্ষেত্রে যে প্রাথমিক বিবর্তনগুলো আমি তোমাকে দেখিয়েছি, তুমি মনে হয় বিষয়টা বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমি নেক্সট পার্টে ব্যঞ্জন ধ্বনিগুলার বিবর্তন দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Edufixup, collaborating for a better education.